আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্মার্ট চয়েস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে, এগুলো বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল হবে। হোলসেল জানেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যে গরম পড়ছে ভিউয়ার্স, এখন এই কটন ড্রেসের বিকল্প আসলে কিছুই নেই। রেডি আছে, সাইজ আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, কোনো ঝামেলা নেই, বানানোর কোনো ঝামেলা নেই। তারপরে রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য খুব একটা সময় থাকে না, চাইলে কোরবানি ঈদের জন্য কালেকশনটা নিয়ে নিতে পারছেন। কিন্তু এটা আছে ব্ল্যাক না ব্লু ভাই? ব্লু না, একদম ডার্ক ব্লু।
ব্লুর উপরে।
এটার হাতায় দেখুন খুব সুন্দর করে জয়েন্ট লেসের একটা ডিজাইন আছে, কুশি কাটার লেস যেটা। তারপরে জামার নিচেও সেম একটা ডিজাইন আছে এবং পুরোটা কাটছবি ওয়ার্ক করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা ড্রেসই পাবেন। আর এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাই?
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওড়না কিন্তু ফেরি সিল্কের না, ওড়না ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ,
দামটা কত বলেন ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে একটাই কালার, এগুলো একটু ফেন্সি টাইপের না, ফেন্সি টাইপের।
একটাই কালার, হ্যাঁ, চেঞ্জগুলো, হ্যাঁ,
এটা আবার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা পনেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো বড়, সালোয়ার প্যান্ট কাটিং এর প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একটাই কালার।
আচ্ছা, কালার তো একটাই। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ করা, পুরো ড্রেসটায় কাজ থাকবে।
একটা
আর জামার নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
একটা ওড়না জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, দামটা সেম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও সেম প্যাটার্নে, মানে পুরো ড্রেসটাই ম্যাচিং কাজ থাকবে। আর এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবে।
পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ওড়না, প্যান্ট
দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা একটা চমৎকার ড্রেস কিন্তু, এটারও গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ থাকছে এবং গলার কাজটা কিন্তু খুব সুন্দর, হাতে করা এটা, হ্যাঁ হাতের কাজ এটা। সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা খুবই সফট, comfortable.
এই যে Comfortable, price same পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা আরেকটা চমৎকার ড্রেস, এটাও হচ্ছে পুরোটা কাজকে ওয়ার্ক করা আছে, হাতায় অনেক সুন্দর করে এরকম ডিজাইন করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছে।
একটু ভারীর উপরে,
এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট যেমন হচ্ছে ওড়না,
ওড়নাটা বড় ওড়না, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটাও খুব সুন্দর একটা কালার, ফিরোজা কালার, হাতে এরকম একটা ডিজাইন করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়ছে ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল।
forty six পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখন একটু রেঞ্জ কমের মধ্যে যাচ্ছি।
এখন দেখাবো একটু কম রেঞ্জে,
এটাও কিন্তু কাটচুপি কাজ করা আছে অল ওভার ড্রেসে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। নিচে আবার ট্রায়াঙ্গেল করা একটা ডিজাইন আছে। এটার দাম কত পড়ছে ভাই?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার প্রাইস থাকবে বড় ওড়না, দাম থাকছে মাত্র এগারোশো টাকা।
ওড়নাটা খুব সুন্দর, ওড়না এগারোশো টাকা। এটাও থার্টি সিক্স থেকে সিক্স পর্যন্ত দেওয়া যাবে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। এটা একটা আছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে কটন ড্রেস, কাজ করা, এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
কটনের উপরে।
দামটা কত পড়বে এটা ভাইয়া?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
প্যান্ট এটা হচ্ছে ওড়না, এক হাজার পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, ব্লুর মধ্যে গলায় কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা দেখুন, এটা ব্লুতে অলিভ আর এটা সম্পূর্ণ অলিভ কম্বিনেশন। প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, forty six পর্যন্ত।
থার্টি সিক্স থেকে নিয়ে forty six size available আছে। আচ্ছা, প্যান্ট।
ওড়না হচ্ছে প্যান্ট,
আর নেক্সট যেটা দেখাবে এটা আপনার অলিভ কালারের মধ্যে বা মেহেদি পাতা কালার বলতে পারেন। কাচুপি ওয়ার্কটা একটু ক্লোজে দেখাই, গলায় কুচি করা, পুরো ড্রেসটা দেখুন কাচুপি ওয়ার্কটা খুব সুন্দর করে করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাবো, এটা পিঙ্ক কালারের মধ্যে আছে ড্রেসটা। এটা তো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে ড্রেস এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ব্ল্যাক এর মধ্যে আছে, অল ওভার ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার থাকবে।
ব্ল্যাকের উপরে
দামটা পড়বে না, পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটা একটা সুন্দর ড্রেস, হোয়াইটের উপরে মাঝখানটা কাজ।
তারপর হোয়াইটের উপরে সফট, একটু চেঞ্জ হবে, এগারোশো টাকা।
এটা রেঞ্জটা মনে হয় চেঞ্জ হবে। আচ্ছা, এগারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, সরি এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
ওড়না এগারোশো টাকা,
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি।
থার্টি সিক্স থেকে ফর্টি
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, মাঝখানটা কাজ করা থাকবে, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে,
প্যান্ট এটা হচ্ছে ওড়না,
সেম এগারোশো টাকা। দেন যেটা দেখাচ্ছি এটা একটা কাচুপি ওয়ার্কের মধ্যে ড্রেস, খুব ভাইরাল একটা কালেকশন রাইট now. গলায় কুচি করা আছে, নিচে বাটন ওয়ার্ক, সাথে সালোয়ার না। দামটা কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আছে, এক হাজার পঞ্চাশ না?
হ্যাঁ, একটা হবে কালার, এটারই কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা,
এটা গোল্ডেন কালার, কালার এক হাজার পঞ্চাশ। আচ্ছা, সালোয়ারের সাথে আছে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, গলায় জামার নিচে কাজ করা থাকবে এবং সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম এক হাজার পঞ্চাশ টাকা।
সেম এক হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখা যাচ্ছে এটা ওয়াইন কালারের মধ্যে পুরোটা কাজ করা আছে, সাথে মেরুন কালারের সালোয়ার হবে। এটার প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। ওড়না যে হচ্ছে প্যান্ট, এক হাজার পঞ্চাশ।
প্যান্ট এক হাজার পঞ্চাশ টাকা।
Last one dress,
last one যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে।
কালারটা খুব সুন্দর,
এটার দামটা পড়বে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সো যারা নিতে যাচ্ছেন চলবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর আটষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।